চাইলেই সংসারে সবগুলো কাজ দ্রুত এবং সুন্দরভাবে গুছিয়ে করা যায়, খরচও কমানো যায়। তো চলুন বন্ধুরা, দারুণ দারুণ আইডিয়া জানার জন্য Mukta's Daily Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করা যাক। কয়েল আমরা ঘরে অনেকেই জ্বালিয়ে থাকি, তো কয়েল ধরানোর সময় দেখা যায় তাড়াতাড়ি কয়েলটা শেষ হয়ে যায়। তো তার কারণে আমরা কি করি, অনেক বেশি অপচয় হয়ে যায়। তো কয়েল যাতে তাড়াতাড়ি শেষ না হয় এবং নিরাপদে থাকে তার জন্য এই আইডিয়াটা। কয়েল ধরানোর সময় অবশ্যই একটা বাটিতে নিয়ে নেবেন, তারপর এটাতে দিয়ে দেবেন পিন। স্টেপলারের যে পিনগুলো আছে সেটা কিন্তু এই সামনের দিকে একটা জায়গায় এভাবে দিয়ে দিবেন, তাহলে কিন্তু কয়েল দ্রুত জ্বলবে না, খুব ধীরে ধীরে জ্বলবে। এতে করে মশাও দূর হবে এবং আপনার টাকাও বেঁচে যাবে। তো এই তো এভাবে স্টেপলারের পিনটা ঠিক দিয়ে দিবেন ধরানোর পর, তারপর দেখা যাবে এটা খুব ধীরে ধীরে জ্বলতে থাকবে এবং পেছনের দিকে আসতে থাকবে। তো এই আইডিয়াটা আপনাদের অনেক বেশি কাজ লাগবে, তাই দেওয়া। কে কে ট্রাই করতে চান একটু কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওতে আপনারা আরও কী কী দেখতে চান একটু জানালে খুবই ভালো হয়। আপনাদের একটি কমেন্ট আমাদের অনেক বেশি সাহায্য করে কাজকে এগিয়ে নিয়ে যেতে। বিছানা চাদরগুলো যখনই গোছায় দেখা যায় যে এলোমেলো হয়ে যায়, বাচ্চারা টানাটানি করে। তো যাতে করে এলোমেলো না হয় তার কারণে আমি কি পদ্ধতি গ্রহণ করি আপনাকে দেখে বলছি। একটা ব্যান্ড নিয়ে নিলাম বা যে কোনো রাবার নিয়ে নেবেন, নিয়ে তারপর তোষকের যে কোনাটা আছে সেটাতে কিন্তু দিয়ে দিবেন। দিয়ে দিলে দেখা যায় যে এটার মধ্যে যদি এই চাদরটা দিয়ে হয় তাহলে কিন্তু কখনোই এটা এলোমেলো হবে না। চাদরটা যতই টানাটানি করুক না কেন এটা আপনার এলোমেলো হবে না। তো এই তো নিচের দিকেই আমি দিয়ে দিচ্ছি, কারণ নিচের দিকে দিলে এটা খুব সহজে আটকে থাকবে, তাই উপরের দিকে দিলাম না। তো এই আইডিয়াটা কিন্তু প্রত্যেকটা গৃহিণী তাদের বিছানার চাদর গোছানোর ক্ষেত্রে কাজে লাগাতে পারে। আপনাদের যাতে করে একটু হলেও উপকার হয় সেই টিপসগুলোই কিন্তু শেয়ার করে থাকি। তো আপনাদের কেমন লাগে জানাবেন।
এই তো
অলরেডি ব্যান্ডটা পরিয়ে তারপর চাদরটাও গুছিয়ে নিয়েছি। খুবই টান টান থাকবে, যতই টানাটানি গড়াগড়ি করুক না কেন চাদরটা কিন্তু এলোমেলো হবে না। আপনারা আপনাদের বাসায় থাকা এই চাদরগুলো এভাবে গুছিয়ে নিতে পারেন। তো এখন আপনাদের সাথে শেয়ার করব নতুন কাপড় বানানো বা ব্যবহারের আগে কিভাবে ধুয়ে নেবেন। অবশ্যই যে কোনো কাপড় বানাতে দেওয়ার আগে, মানে টেইলার্সে বানাতে দেওয়ার আগে এই টিপসটা কিন্তু ফলো করতে পারেন। সেটা হচ্ছে একটা বলে পানি নিয়ে নেবেন, তো পানি নিয়ে এতে দিয়ে দিবেন লবণ আর দিয়ে দিবেন সামান্য নীল। তো নীল তো আপনারা হয়তো ভাবেন যে সাদা কাপড়ে দেওয়া হয়, তো নতুন কাপড়ের রং ঠিক রাখতেও কিন্তু নীল ইউজ করা হয়। সামান্য দিয়ে নেবেন। তারপর এই নীলটা একটু হাত দিয়ে গুলিয়ে গুলিয়ে লবণের সাথে মিক্স করে তারপর নতুন কাপড়টা দিয়ে দিবেন। এভাবে নতুন কাপড়টা প্রায় 1 ঘন্টা ভিজিয়ে রাখবেন। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর এই কাপড়টা কিন্তু অনেক বেশি সুন্দর হবে এবং মোলায়েম হয়ে যাবে এবং কাপড়টার রংটা সব সময় ভালো থাকবে, কাপড়ের রং উঠবে না। এই আইডিয়াটা কিন্তু আমি একদম পরীক্ষিত, তাই আপনাদের সাথে আমি শেয়ার করেছি যাতে করে আপনারা যে কোনো নতুন কাপড় আনার পর এভাবে ধুয়ে নিতে পারেন এবং আপনাদের কাপড়গুলো অনেক ভালো থাকে। 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি এটা চিপে এখন নেড়ে দিব রোদে। বেশি কড়া রোদে দিবেন না, একটু হালকা রোদে ছায়ায় ছায়ায় বাতাসে শুকিয়ে যাবে।
এতে করে যখনই কাপড়টা বানাতে দিবেন অনেক বেশি ভালো থাকবে, টেকসই থাকবে। এবারে আপনাদের সাথে শেয়ার করব যে আমরা বাথরুমে যে সুঘ্রাণের জন্য ওডোনিল বা যে কোনো কোম্পানির গ্রানযুক্ত জিনিসগুলো ইউজ করে থাকি, এগুলো কিন্তু কয়েকদিন পরেই শেষ হয়ে যায়। শেষ হলে এই প্যাকেটটা কখনো ফেলে দিবেন না, এটাও কিন্তু অনেক কাজে লাগানো যাবে। তো যখন তখন তো আনা যায় না, তো তার কারণে একটা সেন্টের বোতল আর টিস্যু নিয়ে নেবেন। বিশেষ করে কাচের বোতলের যে সেন্টগুলো, ওগুলোর ঘ্রাণ কিন্তু অনেক বেশি দিন টেকসই থাকে। তাই বডি স্প্রের বদলে আপনারা যদি বাসায় থাকে তো ওই সেন্টগুলো নিয়ে নেবেন, এগুলো তীব্র ঘ্রাণ থাকে, টিস্যুর মধ্যে এগুলো ভালোভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরই কিন্তু এই কাজটা সুন্দরভাবে হয়ে যাবে। টিস্যুটা ভালোভাবে মুড়িয়ে নেবেন, মুড়িয়ে তারপর এই ওডোনিলের প্যাকেটটার ভেতরে ঠিক এভাবে লাগিয়ে তারপর এটা আবার ইউজ করতে পারবেন অনেক দিন, এবং বাথরুম কিংবা ঘরে অনেক বেশি সুঘ্রাণ ছড়াবে এই জিনিসটা। তো আপনারা কিন্তু এভাবেই এটা রিসাইকেল করতে পারেন, এতে করে আপনাদের ঘর কিংবা বাথরুম থেকে অনেক বেশি সুঘ্রাণ বের হবে এবং ঘরোয়া উপায়ে কিন্তু এটা করতে পারবেন। আমরা বাসায় যখন কেচি ইউজ করি, দেখা যায় যে বাচ্চারা এটা ধরতে চায় বা যেখানেই রাখি ওইখানে হাত দিলেই কিন্তু কেচির মাথাটা হাতে ঢুকে যায়। তো কলম আর কলমের ক্যাপ থাকলে এটা কিন্তু খুবই নিরাপদে থাকবে। তো সেটা কিভাবে থাকবে দেখাচ্ছি আপনাদেরকে। তো কলমের যে কোনো একটা ক্যাপ নিয়ে নেবেন, তারপর কেচির মাথায় ঠিক এভাবে লাগিয়ে রাখবেন। এভাবে লাগিয়ে রাখলে বাচ্চারা ধরতেও পারবে না, ধরলেও এটা খুলতে পারবে না এবং এখানে হাত লেগে ঠিক হাতটা কেটে যাবে না। এটা খুবই নিরাপদ, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো দেখুন খোলা যাচ্ছে না কোনোভাবেই, বাচ্চাদের হাতের কাছে কেচি রাখলেও আর সমস্যা হবে না এই পদ্ধতি অবলম্বন করলে। তাছাড়া অন্য যে কোনো ক্যাপের ঢাকনাও কিন্তু লাগাতে পারেন, এতে করে আপনাদের কেচিটা খুবই নিরাপদে থাকবে। তো এই তো কলম শেষ হয়ে গেলে ঢাকনা না ফেলে দিয়ে ঠিক এইভাবে কেচির মাথায় রেখে দিবেন, তাহলে কিন্তু এটা অনেক নিরাপদে থাকবে, বাচ্চাদের হাত কাটবে না। একটা বোতল দিয়ে যে কত আইডিয়া করা যায় এটা না দেখলে কখনোই বুঝতে পারবেন না। তো বড় ধরনের একটা বোতল নিয়ে নিয়েছি, আপনারাও বড় বোতল দিয়ে এই কাজটা করার চেষ্টা করবেন। তো বোতলটা আমি নিচের অংশে আর উপরের অংশে কেটে মাঝখানের অংশটাকে 3টা 4টা ভাগ করে নেব। এতে করে আপনার জিনিসগুলো যে কত নিরাপদে থাকবে এই টিপস না জানলে কিছুতেই বুঝতে পারবেন না। তো প্রত্যেকটা পার্ট আমি সমান করে কিন্তু এখন কেটে নিব, তারপর এটা দেখতে পারবেন যে কি আইডিয়া তৈরি করছি। এই আইডিয়াটা প্রত্যেকটা গৃহিণীর কাজে লাগবে, চাইলে আরও বড় বোতল নিলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তো ওপর আর নিচ অংশটা রেখে দিয়েছি, এটা দিয়েও আরেকটা কাজ করব। তো মাঝখানের অংশগুলো দিয়ে কি করব দেখাচ্ছি। ফ্রিজে আমাদের জায়গা হয় না, আগের দিনের তরকারি থাকে, তো এগুলো রাখতে চাইলে অবশ্যই ফ্রিজে এভাবে বোতল কেটে তারপর রাখতে পারেন থাক থাক করে। তো এই তো দেখুন, একটা প্লেটে যদি কোনো জিনিস রাখেন, মাঝখানে এই বোতল কাটাটা রেখে তারপর আরেকটা প্লেট রাখতে পারবেন, এতে করে ঢাকনারও প্রয়োজন নেই এবং একটা জায়গায় অনেকগুলো জিনিস নেবে।
তো ঠিক এইভাবে আপনারা যে কোনো জিনিস ফ্রিজে রাখতে পারেন, তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকবে, জায়গাও কম লাগবে ফ্রিজে। যে কোনো জিনিস ঢেকে রাখলে খুব ভালো থাকে, কোনো সময় এটা ঢেকে ছাড়া রাখা উচিত না। তো দেখুন কতগুলো জিনিস কিন্তু এই বোতল কাটার কারণে রাখতে পেরেছি। আপনারাও এভাবে ট্রাই করবেন, তাহলে অনেক জিনিস রাখতে পারবেন একই জায়গায়। তো বোতলের উপরের অংশ এবং নিচের অংশ আমি সুন্দরভাবে এখন ছিপিটা খুলে নিচ্ছি। তো নিচের অংশের মধ্যে উপরেরটা দিয়ে দিলাম, এতে করে এখানে যাই রাখা হোক না কেন পানিটা নিচে পড়বে। তো এটা দিয়ে আমি কি করব, রান্নাঘরে যে মাজনিগুলো থাকে এগুলো কি হয়, পানি দিয়ে একদম টসটসে থাকে, বিমবার নষ্ট হয়ে যায়। ওখানে না রেখে এভাবে যদি এই মাজনিটা রাখেন তাহলে পানিটাও ঝরে যাবে, তাছাড়া বিমবারটাও নষ্ট হবে না, অপচয় হবে না এবং সংসারে অনেক খরচ কমে যাবে। তাই এভাবে রাখতে পারেন। আমরা যখন নতুন পাতিল নিয়ে আসি তখন এটাতে রান্না করলে কালচে একটা ভাব হয়ে যায়। আজকের পর থেকে আর হবে না এই টিপসগুলো জানলে। তো সেটা কি, প্রথমে যখনই আপনারা নতুন পাতিল আনবেন বাসায় তখন কি করবেন, এই পাতিলটা সুন্দরভাবে মেজে নেবেন। তো ভালোভাবে যে কোনো লিকুইড অথবা ভিমবার দিয়ে মেজে নেওয়ার পর এটা দিয়ে আরেকটা আইডিয়া আছে, সেটা করলে কখনোই পাতিল কালো হবে না, কালচে দাগ হবে না এবং সব সময় এরকম ফকফকা ঝকঝকা থাকবে পাতিল। নতুন অবস্থা আনার পরেই এই কাজটা করে নেবেন। সুন্দরভাবে কিন্তু আমি মেজে নিচ্ছি। তারপর এটা পরিষ্কার পানি দিয়ে ধুয়ে আরেকটা আইডিয়া প্রয়োগ করব। তো এখন আমি এটা ধুয়ে নিয়েছি, দেখুন সুন্দরভাবে। তো ধোয়ার পর এখন আমি এটাতে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর এটা কিন্তু শুধু সরিষার তেল দিয়ে রাখলেই হবে না, এটা দিয়ে আরও আইডিয়া আছে, ওটাও দেখার অপেক্ষায় থাকুন। তো পুরো পাতিল জুড়ে ওপরে নিচে আমি সরিষার তেল মেখে দিব, তারপর চুলাটা ধরিয়ে দিব। কি ভাবছেন এটা দিয়ে রান্না শুরু করব? না বন্ধুরা, এখনই রান্না শুরু করছি না। আগে তেলটা পুরো পাতিলে মেখে নেব, তারপর চুলার জাল ধরিয়ে এটাকে একটু ছেঁকে নিব। তো এই তো ছেঁকে নিচ্ছি কিন্তু, তো এভাবে জাস্ট একটু হালকা আঁচে ছেঁকে নিয়ে পানিটা শুকিয়ে নেব। এতে করে কখনো পাতিল কালো হবে না, সব সময় ঝকঝকে তকতকে থাকবে যতই রান্না। বন্ধুরা, আমরা যারা গৃহিণীরা আছি, বাজার থেকে বাজার আনার পর দেখা যায় যে মুরগিটা আমরা কেটে রাখি টুকরো টুকরো করে যে কোনো পলিথিনে বা বক্সে।
করেন না কেন।
তো মুরগি আনার পর যদি মুরগি ফ্রিজ আপ করেন তাহলে এরকম আস্ত করে রাখবেন, তাহলে মুরগির স্বাদ গুণাগুণ সব কিছু ঠিক থাকে। 4টা পিস করে রাখবেন একটা মুরগিকে, বা যাদের ছোট পরিবার তারা 2টা পিস একসাথে রেখে অন্য 2টা আলাদা রাখতে পারেন। তো সেই কারণেই বলছি মুরগি ফ্রিজ আপ করার সুন্দর প্রসেসটা বলে দিচ্ছি, যেটা অনেক বেশি কাজে লাগবে আপনাদের। তো আমি যখনই মুরগি আনা হয় তখনই এভাবে 4 পিস করে রাখি আর একটা বক্সে ফ্রিজ আপ করে রাখি। তো আপনারা চাইলে বক্সেও রাখতে পারেন। তো বক্সে রাখলেই স্বাদ গুণাগুণটা বেশি ভালো থাকে। তো বড় বড় পিস করে এভাবে ফ্রিজে মুরগি রাখলে মুরগির স্বাদ এবং গুণাগুণ অক্ষুণ্ণ থাকে, খেতে ভালো লাগে। মনে হয় না যে ফ্রিজে অনেক দিন ধরে মুরগি রেখে খাচ্ছি।
এরকম কিছু মনে হয় না। তাই আপনারাও এভাবে ট্রাই করে সুন্দরভাবে ফ্রিজ আপ করতে পারেন, যাতে করে আপনাদের জিনিসটাও ভালো থাকে, খেতেও ভালো লাগে। তো এটা ঢাকনা লাগিয়ে তারপর আমি ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে আপনারা চাইলে রাখতে পারেন এবং সংরক্ষণ করতে পারেন। মুরগি সংরক্ষণের এই আইডিয়াটা কিন্তু অনেক কাজের। আমার সংসার জীবনের শুরু থেকেই কিন্তু আমি এভাবে রেখে থাকি। এবার আপনাদের সাথে শেয়ার করব যে আপনাদের বাসায় যদি এরকম কাপড়ের ব্যাগ থেকে থাকে, সেটা কিন্তু খুব কাজে লাগাতে পারেন। একটু জমিয়ে জমিয়ে রাখবেন, যখন কাজে লাগবে তখন কিন্তু এটা কাজে লাগাবেন। তো বলছি যে এটা কি কাজে লাগাবো। বাসায় যখন শাক আনি, দেখা যায় যে আজকে আনলে কালকে আনা যায় না বা বাজারে যাওয়া হয় না। তো শাক কীভাবে সংরক্ষণ করবেন? শাক আনার পর শাকটা বেছে একটা চালনে করে ছড়িয়ে রাখবেন, যাতে করে পানিটা শুকিয়ে যায়। তারপর এরকম একটা কাপড়ের ব্যাগে শাকগুলো দিয়ে দিবেন। দিয়ে ছড়িয়ে ছড়িয়ে রাখার পর এটা চালনিতে রাখা অবস্থায় কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন এই কাপড়টা মুড়িয়ে জাস্ট নর্মাল ফ্রিজে রেখে দিলে 3-4 দিন পরও কিন্তু এই শাকটা বের করে খেতে পারবেন রান্না করে। কোনো প্রকার পচে যাবে না, নষ্ট হবে না, কারণ এটার বোটাটাও কাটা হয়ে গেছে, বাছা হয়ে গেছে, জাস্ট ধুয়ে রান্না করলেই হবে। তাছাড়া এরকম কাপড়ের ব্যাগে মুড়িয়ে রাখলে শাক কিন্তু সবসময় ভালো থাকে এবং কোনোভাবেই পচে যায় না। তাই বলছি যখনই শাক আনবেন, এনে এভাবে সংরক্ষণ করে ফ্রিজে রেখে দেবেন, তাহলে দীর্ঘদিন খেতে পারবেন, বাজারের কোনো চিন্তা থাকবে না, প্রতিদিন শাক খাওয়ার কাজটাও কিন্তু করতে পারবেন। তো এই তো রাবার দিয়ে আমি পেঁচিয়ে নিচ্ছি যাতে করে এটা মোড়ানোটা সুন্দরভাবে থাকে। তো আপনারা এভাবে ট্রাই করে করতে পারবেন, তাহলে কিন্তু আর আপনারা ভিটামিন থেকে দূরে থাকতে পারবেন না। শাকে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, সেই সাথে লাল শাকে তো এ থাকে ভিটামিন, তাই আপনারা এগুলো খাবেন। শসা দিয়ে সালাদ করার পর দেখা যায় তিতা লাগে, তো তিতা লাগবে না কখনো এই আইডিয়াটা ট্রাই করলে। শসা আনার পরে কি করবেন, শসার মুখটা কেটে নেবেন। নেওয়ার পর এটা কাঁটা চামচ দিয়ে একটু এভাবে ছিদ্র করে করে নিয়ে তারপর শসার যে মুখটা কেটেছেন সেই মুখটা দিয়ে একটু ঘষে নেবেন। এভাবে ঘষে নিলে একটা কষ বের হয়, এই কষটাই কিন্তু তিতা লাগে। এই কষটা যদি বের করে ফেলতে পারেন এভাবে ঘষে, তাহলে তিতা ভাবটা একদমই থাকবে না। তো এই তো আমি কিন্তু অলরেডি তিতা ভাবটা বের করে নিচ্ছি। তো এখন এই যে দেখেন চারপাশে যে কষটা, এটাই কিন্তু তিতা লাগার জন্য দায়ী। তো এভাবে করে নেবেন দুইটা পাশে, তাহলে কিন্তু শসা কখনোই তিতা লাগবে না।
সবাই।
ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি।